রাস্তা কারো বাবার না, জনগণের রাস্তা, জনগণ চলবে, জনগণ হাঁটবে, কেউ বন্ধ করার রাইট নেই।
এটা কেন বন্ধ করবে এরা? দিন রাত আজ পর্যন্ত পলাশে দাঁড়ায় এটা কেন করবে?
এটা আমরা আন্দোলন করব।
এরা আমাদের টাকা পয়সা দিয়ে আমরা
ওরা যদি আন্দোলন করতে পারে আমরাও করতে পারবো।
তো
আমরা রাইট না, এটা মানি না, কারণ আমরা জনগণ, আমরা কোনো অপরাধ করি নাই।
তারা কি করবে? এই অসুস্থ রোগী নিয়ে
আমরা ডিউটিতে যাচ্ছি, আধা ঘন্টা লেট হলে আমাদের চাকরি চলে যাবে।
অসুস্থ রোগী,
ওরা কি আমাদের চাকরিতে ফিরিয়ে দিবে? ফিরিয়ে দেবেন। আমরা পাবলিক, আমরা জনগণ, আমাদেরকে ওদেরকে আমাদের বাঁচাইতে হবে।
ওরকম
বাঁচায় ওরা যা ইচ্ছা তা করুক, কিন্তু আমাদের এভাবে হয়রানি করার অনুমতি ওদেরকে কেউ দেয়নি। ওরা কলেজের স্টুডেন্ট থেকে কি হয়েছে তাতে আমাদের কিচ্ছু আসে যায় না।
পাবলিক রাস্তা ক্লিয়ার করে
আমাদেরকে কেন ওরা ভোগান্তিস করবে? আমাদের চাকরি চলে গেলে কি ওরা চাকরি দেবে? ওরা কেন আমাদেরকে ভোগান্তিস করবো? আমরা এখন এক জায়গায় যাচ্ছি, আধা ঘন্টা লেট হলে আমাদের সমস্যা হতে পারে।
আমরা
তখন দেখছেন আপনারা এখানে কত কত হাজার হাজার গাড়ি দাঁড় করে ওরা আন্দোলন করতেছে, এটা কি ঠিক হচ্ছে নাকি? যদি জনগণ চেতে যায় ওরা কি জনগণের সাথে পারবে সেটা বলেন। আমরা এত কষ্ট কেন করব ওদের জন্য? এটা কিন্তু রাইট না, এটা রং হচ্ছে ওদের। আমরা জনগণ, আমরা কেন কষ্ট করব? এখানে আমাদের কষ্ট কোনো প্রশ্নই আসে না, আমরা কষ্ট করব না। ওরা যেরকম বাংলাদেশের নাগরিক, আমরাও বাংলাদেশের নাগরিক। ওরা হয়তো কলেজের ছাত্র, আমরা ছাত্র না। এটা আমরা ভালো চোখে দেখছি না। এটা একটা ভালো বিষয় না, এটা জনগণের কষ্ট দিচ্ছে, এটা ভালো না, এটা ভালো হচ্ছে না। আমাদের করণীয় কি থাকবে? আমরা আন্দোলন করব। ওরা যদি আন্দোলন করতে পারে আমরাও করতে পারবো।
আমরা যখন সাধারণ
আমরা সাধারণ জনগণ, ওরা যেরকম কলেজের ছাত্র, আমরা সাধারণ ওই হয়ে যদি আমরা এখানে আন্দোলন করি, ওরা একটাও থাকবে না, ওরাও পালিয়ে যাবে। কিন্তু ওদের উচিত আমাদের গাড়িটা ছেড়ে দাও, আমরা চলে যাই।
তারা এটা কেন বন্ধ করবে?
ওদের কাছে আমাদের দাবি, আমরা জনগণ, আমরা ভোগান্তি কেন করব?
রাস্তা কেন বন্ধ করবে?
এখানে কিন্তু কলেজে পড়ে স্টুডেন্ট, আমাদেরও ছেলে আছে, আমাদেরও মেয়ে আছে।
আমাদের বস বৈঠা রয়েছে, আমাদের বিভিন্ন কাজ আছে, আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে যাব, কিভাবে যাবো এভাবে রাস্তা বন্ধ করে রাখলে?
তাহলে আমাদের ছেলে মেয়েরা যে স্টুডেন্ট কলেজে পড়ে ইয়া এগুলো তো করে না, ওরা কেন করে?
এটা তো এটা তো ঠিক না। এটা কেন ঠিক করবে? দেশের জনগণের উপরে কোনো আছে এদের আস্থা আছে?
ওরা করে করুক না, সমস্যা নাই তো, কিন্তু জনগণটা কেন ভোগান্তি করবে ওরা?
কোনো আস্থা নাই।
না, এইটা এটা তো ঠিক না।
বৈষম্য করতেছে কেন সেটা তো আমরা বুঝতে পারবো।
এটা এগুলো কেন করবে?
আমরাও কি আন্দোলন করবো?
ওদের বাবা মা কি লেখাপড়া করতে দিছে কলেজে, এগুলো করার জন্য দিছে নাকি?
রাস্তায় এখানে আন্দোলন করার লোক আমরা?
আমরা একদিন ইনকাম না করলে আরেকদিন খাওয়া দিত না, আমাদের খাওয়া দিত না, আমাদের ইনকাম কে দিবে?
হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে বাবা মা কি আন্দোলন করার জন্য?
তারা এসে দিবে আমাদের ইনকাম করার।
যে রাস্তায় দাঁড়ায় আন্দোলন করো, ছেলে নাই মেয়ে নাই, রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় আন্দোলন করে কেন?
আমাদের ফ্যামিলি আছে না, আমাদের ঘরে বাচ্চাদের ফ্যামিলি আছে না, তারা কি না খাওয়া থাকবে নাকি?
এগুলো কেন?
আমরা ইনকাম না করলে টাকা পাবো কই, খামু কি, ঘর ভাড়া দিব কি?
বাংলাদেশের কি কোনো ই নাই যে ওরা এরকম ভাবে আন্দোলন করবে, জনগণকে ভোগান্তিস করবে? আমরা কি দোষ করছি? আমাদের কেন ভোগান্তিস?
পাবলিকের
ইনকাম না করলে কালকে আমাদের ভাত জুটে না বেড়ে, আমাকে কি ইনকাম করে খাইতে হয় না?
আমরা আমরা ধরেন একটা রুগী দেখতে যাচ্ছি, সেই রুগীটা যদি মারা যায় আমরা না দেখতে পারি, তাহলে এটা কি ভোগান্তিস না?
আজকে কলে কাল
এটা কোনো বন্ধ করার কোনো রাইট নাই।
এই আন্দোলন এটা করা ঠিক না।
এটা ওনারা কেন বন্ধ করবে রাস্তা? রাস্তা পাবলিকের, রাস্তা গাড়ির, রাস্তা
রাস্তা কেন বন্ধ করবে? রাস্তা কি কারো বাবার?
রাস্তা পুরো ক্লিয়ার থাকবে।
সরকারি, এটা কেন বন্ধ করবে এরা?
রাস্তা কারো বাবার না। রাস্তা কেন বন্ধ?
হাজার হাজার মানুষ কষ্ট করতেছে, আপনি দেখেন দিন রাত
রাস্তা জনগণের রাস্তা, জনগণের রাস্তা, জনগণ চলবে, জনগণ হাঁটবে, কেউ বন্ধ করার রাইট নেই এটা।
এটা কেন করবে?